নির্বাচনের পূর্বে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি, গণভোট আয়োজন, সংসদের উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করা সহ ৫ দফা বাস্তবায়নের দাবিতে খাগড়াছড়িতে বিক্ষোভ করেছে জামায়াত ইসলামী। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে রবিবার দুপুরে জেলা শহরের শাপলা চত্বরের মুক্ত মঞ্চ থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবরে স্মারকলিপি প্রদান করা হয়। এ সময় জেলা জামায়াতের আমির অধ্যাপক সৈয়দ আব্দুল মোমেন, খাগড়াছড়ি সংসদীয় আসনের এমপি প্রার্থী অ্যাডভোকেট ইয়াকুব আলী চৌধুরী, জেলা সেক্রেটারি মিনহাজুর রহমান, শ্রমিক কল্যাণ ফেডারেশনের জেলা সভাপতি আব্দুল মান্নান সহ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বিক্ষোভ শেষে সমাবেশে বক্তারা ফ্যাসিস্ট সরকারের সকল জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা সহ স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও ১৪ দলের কার্যক্রম নিষিদ্ধ করার দাবি জানান। ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.